ফোনের মধ্যে, মোবাইলে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে আপনি শুধুমাত্র তিনবার একটা আয়াত পাঠ করে যার দিকে ফু দিবেন, সেই আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার সমস্ত কথাগুলো শুনবে, আপনি যা বলবেন তাই করবে। শুধুমাত্র আপনাকে একটা আয়াত পাঠ করতে হবে তিনবার। আরো এর সাথে কিছু নিয়ম কানুন আছে যেভাবে কাজগুলো করতে হবে। প্রত্যেকটা বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপস্থাপন করে বলে দিব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জমিনের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেন নাই। পবিত্র কোরআন কখনো মিথ্যা হইতে পারে না। পবিত্র কালামুল্লাহ শরীফের এই আমলখানা পাঠ করে, এই আমলগুলো করে মাত্র তিনটা ফু দিবেন, সে আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে এবং মায়া করে ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, আপনারা যে কেউ যে কারো জন্য সহি উদ্দেশ্যে ভালো কাজের নিয়তে এই কাজগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আপনার স্বামীর জন্য, আপনার এরকম ভাবে হ্যাঁ স্ত্রীর জন্য, সন্তানাদির জন্য জায়েজ তরিকায় যে সমস্ত ভালোবাসাগুলো হয়, যে সমস্ত মহাব্বতগুলো হয়, ওই সমস্ত মহাব্বতের জন্য আপনি এই কাজ করতে পারবেন। আমার অনেক দিনই ভাই বোনেরা আছেন যারা ভিডিও দেখেন কিন্তু আপনার আমলে পরিণত হন না, আমলগুলো করতে পারেন না। আমলগুলো না করিয়ে আপনারা বলেন যে আমাদের কাজ হয় না। অবশ্যই আপনাকে আমলওয়ালা হইতে হবে। আমল না করে, চেষ্টা না করে কেহ ভাগ্য পরিবর্তন করতে পারে নাই, পারে নাই। টাকাওয়ালা দেখেন, এরকম ভাবে হ্যাঁ আমিত্ব প্রকাশ করেওয়ালা ব্যক্তিত্ব দেখেন, যারাই যেটাই হয়েছে, বড় বড় বুজুর্গ হয়েছে, হ্যাঁ বড় বড় ধনী ব্যক্তিত্ব হয়েছে, সবাই কিন্তু চেষ্টা করে এই ভাগ্য পরিবর্তন করেছেন। তো আপনি আপনার প্রিয় মানুষকে পাওয়ার জন্য, আপনার ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে তো অবশ্যই চেষ্টা করতে হবে, কাজগুলো করতে হবে, আমলে পরিণত করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ যদি দয়া করে, আল্লাহ যদি চায়, অবশ্যই অবশ্যই আপনার মনের আশাগুলোকে আল্লাহ কবুল করবেন। দিনী ভাই বোনেরা, দূরেও যদি থাকে আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষ, সে আপনার কাছে নাই, সে দূরে আছে, তো এই আয়াতখানা আপনি তিনবার পাঠ করে তার দিকে ফু দেন, ইনশাল্লাহ মোবাইলেও যদি ফু দেন কাজ হয়ে যাবে, যদি আল্লাহ চায় অবশ্যই কাজ হয়ে যাবে। এর নিয়মটা কি, কিভাবে করতে হবে, এজন্য আপনাকে অবশ্যই দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নিতে হবে। কিভাবে সলাতুল হাজত নামাজ আদায় করবেন আমি সিস্টেম বাই সিস্টেম এখন বলতেছি, আপনি একটু ধৈর্য সহকারে আমার এই কথাগুলো শোনেন।
দিনদার ভাই বোনেরা, যে কোনো দিন, যে কোনো সময়, রাত্রে দিনে সব সময় আমলটা করতে পারবেন, সবাই সবার জন্য করবেন। এখন আপনারা বলতে পারেন যারা প্রেম ভালোবাসায় মগ্ন আছেন তারা করতে পারবেন কিনা। অনেকে তো ফাইসা গেছেন, একজন আরেকজনকে পছন্দ করছেন, তাকে ছাড়া আর বাঁচতে পারতেছেন না, আপনি তার জন্য করেন। দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আপনি তার জন্য করেন, আল্লাহর কাছে চান, সে আপনার নিয়ত সহি উদ্দেশ্য যদি থাকে তাকে আল্লাহ আপনার বাধ্যতায় পরিণত করে দিতে পারেন। সে প্রত্যাশা, ইমান একিন নিয়ে আপনি কাজ করেন। আপনাকে যে কাজ করতে হবে রাতে করেন, দিনে করেন। আপনি অজুখানায় চলে যান, অজুখানায় গিয়ে আপনি সহি উদ্দেশ্য নিয়ে নিয়তকে ঠিক রেখে সলাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার নিয়তে আপনি অজুটা তৈরি করেন, মেসওয়াক করে নেন, সুন্দরভাবে উত্তম রূপে অজুর দোয়া পড়ে, অজুর শেষেরও দোয়া আছে, বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে অজুটা সুন্দর করে করেন। অজু করার পরে আপনি আকাশের দিকে হাত রেখে শাহাদাত আঙ্গুল রেখে আপনি কালিমায়ে শাহাদাত অর্থাৎ অজুর দোয়াটা পাঠ করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এতটুকুই অজুর দোয়া আপনি পাঠ করে বাড়িতে চলে যান। নামাজের যে জায়নামাজ আছে এই জায়নামাজটা বিছায়া দেন। তারপর একটা আয়াত পড়েন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই আয়াতখানা পাঠ করে আপনার বিছনাটাকে, আপনার জায়নামাজটাকে আরো পাক পবিত্র করে নেন। তারপর আপনি নিয়ত করেন, আমি কেবলামুখী হয়ে সলাতুল হাজতের দুই রাকাত নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। নিয়মটা সম্পূর্ণ বলে দিচ্ছি। নামাজ পড়বেন, প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সূরাতুল ফাতিহা পড়েন, সম্পূর্ণ সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরার শুরুতে বিসমিল্লাহ পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে হবে একই রাকাতে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন সূরা ইখলাস, আবার পড়েন, তিনবার পড়ে রুকু দিবেন, সেজদা করবেন, আবার বৈঠক করে উঠবেন। দুইটা সেজদা দিয়ে আপনি ডাইরেক্ট উঠে যাবেন, দাঁড়িয়ে যাবেন। আবার সূরাতুল ফাতিহা পাঠ করেন, ফাতিহা পাঠ করার পরে আবার তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। এই হলো সলাতুল হাজত নফল দুই রাকাত নামাজ আদায় করার নিয়ম।
তাশাহুদ, আপনার বৈঠকে তাশাহুদ করেন, দুরূদ শরীফ পড়েন, দয়া মাসুরা পড়ে দুই দিকে সালাম ফিরিয়ে আপনি ইস্তেগফার পড়তে হবে। নিয়মটা আমি বলে দিচ্ছি কিভাবে বাধ্য বাধ্য করবেন একজন আরেকজনকে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পড়েন। দুরূদ ইব্রাহিম পড়েন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, আপনি দরুদ ইব্রাহিমটা তিনবার পড়েন। তারপর আপনি আল্লাহর কাছে দুই হাত তুলে এই দোয়াটা করেন, আল্লাহ যাকে উদ্দেশ্য করে সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করলাম তাকে আমার বশীকরণ করে দাও, বাধ্যকরণ করে দাও, সেজন্য আমার প্রতি ভালোবাসায় পাগল পারা হয়ে যায়। স্বামী যদি হয়, স্ত্রী যদি হয়, ভালোবাসার মানুষ যদি হয়, বা অন্যান্য ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন, যে কেউ যে কারোর জন্য এইভাবে আল্লাহর কাছে আকুতি মিনতি করে আপনি পানাহ চান, আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। তারপর যদি মোবাইলে কথা বলেন, ইমোতে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, তার দিকে তাকাইয়া এই আয়াতখানা পাঠ করে তিনটা ফু দিবেন। এই আয়াতখানা আমি এখনই আপনাকে বলে দিচ্ছি। সে যদি আপনার সামনাসামনি থাকে বা একটু দূরত্ব থাকে, এই আয়াতখানা পাঠ করে সে যেন বুঝতে না পারে, তার দিকে তাকাইয়া তিনটা ফু দেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের কথাগুলো জানেন, মনের কথাগুলো বুঝেন, কষ্টগুলো দেখেন, আল্লাহ আপনার হাজতগুলো পুরা করবেন। যেহেতু আপনি নামাজ আদায় করে আসছেন এবং আল্লাহর কালামের মাধ্যমে একটা মানুষকে সহি উদ্দেশ্যে বৈবাহিক জীবনে আবদ্ধ করার জন্য হইতে পারে, আপনার দিকে নিয়ে আসার জন্য ভালো কাজের জন্য হইতে পারে, বা আপনি তাকে ছাড়া থাকতে পারেন না এই জন্য হইতে পারে, স্বামী স্ত্রী হইতে পারেন, সন্তানাদি হইতে পারেন, করেন। স্ক্রিনে দেখেন একটি আয়াত আপনাকে আমি পড়ে শোনাচ্ছি, ছোট্ট একটি আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপরে তিনটা ফু দিয়ে দেন তার দিকে তাকাইয়া, যেখানেই থাকে, ছবির মধ্যে হলে, ভিডিও কলে হলে ভিডিও কলে, সামনাসামনি হলে সামনাসামনি, যেন বুঝতে না পারে আপনি তিনটা ফু দিয়ে দেন। বাস, আপনার তদবির শেষ। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে, মায়া করে, আল্লাহর যদি ইচ্ছা হয়, তাহলে আপনি যে উদ্দেশ্যে আপনি তার জন্য এই আমলগুলো করলেন, আল্লাহ অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আপনি শুধু আমলটা করে দেখেন। তো দিনদার ভাই ও বোনেরা, ডাইরেক্ট কোরআন ভিত্তিক আমলিয়াত তদবির সংক্রান্ত আলোচনা আপনাদের মাঝে করলাম। বশীকরণ, বাধ্যকরণ, আপনার প্রতি পাগল পারা হয়ে যাওয়ার জন্য আশা করি পরীক্ষিত এই আমলটি আপনি করবেন। তারপর ইনশাল্লাহ কমেন্টের মধ্যে আইসা উত্তর দিবেন যে ইনশাল্লাহ হুজুর আমরা এই কাজটা করেছি এবং এই কাজটা করব, করতে চাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ অবশ্যই দোয়া আপনাদের প্রতি থাকবে। ভালো কাজ এবং সহি নিয়ত উদ্দেশ্যে আপনি কাজ করেন। আর অবশ্যই আজকে থেকে নামাজ আদায় করা শুরু করে দেন। নামাজ ছাড়া কোনো উপায় নাই। নামাজের মাধ্যমে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা আপনাকে করতেই হবে। অন্যথায় মহান রব্বুল আলামিন আপনার আশা ভরসাগুলোকে কবুল করবেন না। প্রিয় পাত্র বান্দা হয়ে রসুলের প্রতি দরুদ ইস্তেগফার পাঠ করে যখন এই তদবিরখানা করবেন, আয়াতখানা মাত্র তিনবার পরে তার দিকে তাকাইয়া ফু দিবেন, কাজ হয়ে যাবে। কোনো শিরকি, বেদাতি, কোনো কুফরের কথা বলা হয় নাই। ডাইরেক্ট কোরআন সুন্নাহ ভিত্তিক আমল আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ সকলকে সহি বুঝ দান করেন। আমিন।